সুবর্ণ তারুণ্য লাবণ্য আমাকে করে রূপে অনন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন, এ দেশ তোমারই জন্য।
জাহাজের ছবি তোলো। তোমাকে কিছু একটা বলতে চাইছিলাম। ওই জাহাজে অনেক অনেক রেস্টুরেন্ট আছে, ওখানে অনেক ভালো খাবার পাওয়া যায়।
আমার দু চোখ ভরা এ দেশ তোমারই জন্য। ফাগুনে মন কৃষ, এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে। আমার দেশ, আমার প্রেম, কত আনন্দ বেদনা মিলন নদীর সংকটে। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তে তুমি, ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি। আঁকা বাঁকা মেঠো পথে ও তোর মধুর বাঁশর যেন সাজে।
সুমন মামা, ভিডিও বানাই।
এই সবুজ দেশ আমার।
সুমন মামা, ভিডিও বানাই।
হুম?